ভাঙড় ও ক্যানিংয়ের একটা জঙ্গি জালেম জন্মেছে। ওই ব্যক্তির নাম নিলে আমার কুল্লি করতে হয়। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, ওরা পার্টি করে। তুমি ওর দিকে ইট মারছ, ও তোমার দিকে পাথর মারছে। এটা পলিটিক্যাল খেলা। এই সময়ের এক নম্বর কাফেরের নামটা বলুন, কাফের কে? বেঈমান কে? মুশরিক কে? মুনাফেক কে? অত্যাচারিত কে? ভাঙড় ক্যানিংয়ের তুলাবাজ কে? ভাঙড় ক্যানিংয়ের মা বাপকে বিধবা করার জন্য এক নম্বর দায়ী কে? ভাঙড় ক্যানিংয়ের মা বাপকে বাচ্চা হারা করার এক নম্বর কারিগর কে? ভাঙড় ক্যানিংয়ের বাচ্চাদের এতিম করার কারিগর কে? উপরাসের পিসারা ভিক করে। শয়তান মোল্লাটাকে বলছি, দাদা হুজুর পাঁচ হুজুরের মাজারের কাছে এসের বেলায় মাপ না চাইছো, তোমাকে তো আমি ক্ষমা করব না। কি গো, ক্ষমা করবে? ক্ষমা করবে? ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ ওকে কুত্তা ছিঁড়া করে ফেলবে। শয়তান মোল্লা, তুই শুনে রাখ, তুই শুনে রাখ, তুই এতদিন ইটে ঘা দিচ্ছিলিস, পাহাড়ে ঘা দিচ্ছিস, তুই শুধু দিন গুনতে আরম্ভ কর, তোর প্রতি আল্লাহর গজব হবেই হবে। আমার মুজাদ্দেদে জামান দাদা হুজুরকে যদি ছোট বড় কথা বলে আপনারা সহ্য করবেন? আপনারা সহ্য করবেন? ভোগী বাবাকে তোহা সিদ্দিকী, হিটলার বাবাকে আব্বাস সিদ্দিকী, খ্রিস্টি বাবাকে অমুক, আপনারা অবগত আছেন, আপনাদের জানা আছে। ভাঙড় ও ক্যানিংয়ের একটা জালেম জন্মেছে, একটা জঙ্গি জন্মেছে। সে আমার সম্পর্কে কয়েকটা কথা বলেছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং বাংলার মানুষকে আমি শোনার জন্য অনুরোধ করব। ওই ব্যক্তির নাম নিতে আমার ঘৃণা হয়, আর ওই ব্যক্তির নাম নিলে আমার কুল্লি করতে হয়। ও Political man Naushad Siddiqui, Abbas Siddiqui, Kasem Siddiqui, ওরা পার্টি করে। তাই এরা ওকে আক্রমণ করছে, ও একে এ ধরে আক্রমণ করছে। এটা পলিটিক্যাল খেলা। তুমি ওর দিকে ইট মারছ, ও তোমার দিকে পাথর মারছে। এখানে আমার কোনো হস্তক্ষেপ করার দরকার নাই। কিন্তু ওই জালেমটা, ওই শয়তানটা, ওর এত পালক বেড়ে গেছে, ও বলতে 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 আমার ফুরফুরা শরীফের দিকে আঘাত করছে, ফুরফুরা শরীফের ভক্তদের মূর্খ বলছে, অজ্ঞ বলছে, ফুরফুরা শরীফের পীর সাহেবরা ভিখারি, ভিখারি আর ভিখারির বাচ্চা। ফুরফুরা শরীফের অমুক ভিক করে, ফুরফুরা শরীফের পীর সাহেবরা ভিক করে, এই ধরনের কথাবার্তাও বলে যাচ্ছে। তো শওকত মোল্লা, ওই শয়তান মোল্লাটাকে বলছি, তোমার বিরুদ্ধে যে আমি মুখ খুলেছি, যতদিন পর্যন্ত তুমি দাদা হুজুর পাঁচ হুজুরের মাজারের কাছে এসে দিনে দিনের বেলায় মাপ না চাইছো, তোমাকে তো আমি ক্ষমা করব না, আর বাংলার মানুষ তোমাকে ক্ষমা করবে না। কি গো, ক্ষমা করবে? ক্ষমা করবে? কারণ ও ছোট হুজুরকে বলেছে অমিত শাহ, এটা আপনারা শুনেছেন? ও শয়তান, ওই জানোয়ারটা, ও আবার বলছে আমি বলিনি। ছোট হুজুর যদি অমিত শাহ হয়, ওই জানোয়ারটাকে জিজ্ঞেস করেন তো, ছোট হুজুরের বাপ হচ্ছে মুজাদ্দিদের জামান দাদা হুজুর, তা তানার দিকে কিভাবে আঙুল তোলা হলো? কি করে আঙুল তোলা হলো? আর ও বলছে যদি দাদা হুজুর পাঁচ হুজুরকে কিছু বলে থাকি, ছোট হুজুরকে কিছু বলে থাকি, ওই বাঁদরটা বলছে আমি পার্টি করা ছেড়ে দেবো। ও পার্টি পার্টি করা ছাড়বে কি করে? ও যেদিন পার্টি করা ছেড়ে দেবে, ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ ওকে কুত্তা ছিঁড়া করে ফেলবে, কুত্তা ছিঁড়া করে ফেলবে।
আল্লাহর খাস রহমত ওর ওপর গজব লেগে গেছে। ও নিজে আর কিছু বলতে পারছে না। ও কিছু মানুষকে দিয়ে ফুরফুরা শরীফে আঘাত করছে। যারা ফুরফুরা শরীফ আমার সম্পর্কে কথা বলছে, তাদের আমি দু চারজনকে ফোন করেছিলাম, তারা বলছে হুজুর ক্ষমা করবেন, হুজুর আপনার পায়ে ধরে বলছি মাফ করবেন, হুজুর এই জালেমটা বারে বার ফোন করে আমাদের বলাচ্ছে, কিন্তু যদি না বলি ওই জালেমটা, ওই শয়তানটা আমাদের ক্ষতি করে দেবে। অতএব ভাঙড় ক্যানিংয়ের এক নম্বর যদি কেউ জালেম থাকতে হয়, সেটা ওই বদমাইশ, ওই শওকাত মোল্লাকে কিছুদিন আগে মার্ডার হয়েছে রাজ্জাক খান, তার আগে মার্ডার হয়েছে মানিক পাইক, আরও দু চারটে মার্ডার হয়েছে। আমি বলি না, ভাঙড়ের মানুষ বলছে, ক্যানিংয়ের মানুষ বলছে, পুলিশ অন্য কাউকে তোলার দরকার নাই, যদি ওই জানোয়ার থেকে পুলিশ তুলে পুলিশ তুলে যদি থানায় নিয়ে এসে কুত্তা পিটাই করে, তা আসল আসামি ধরা পড়ে যাবে। আমি বলছি না, ভাঙড় ক্যানিংয়ের যত খুন হয়েছে, খুনের এক নম্বর আসামি ওই জানোয়ার, ওই বাঁদরটা। ক্যানিংয়ের মানুষ বলছে, ভাঙড়ের মানুষ বলছে। ওই শওকাত, ওর দ্বারাই কত মা, কত বোন আমার বিধবা হয়েছে, কত বাপ মা ছেলে হারা হয়েছে, কত বাচ্চা অনাথ হয়েছে। এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষের বক্তব্য, এটা বক্তব্য। আর চোরের মায়ের গলা বড়, ও বলছে, আপনারা শুনেছেন আর আপনারাও তো দেখিয়েছেন, ওই জানোয়ারটাই বাঁদরটা কত মিথ্যাবাদ কাজ্জাব। বলছে আমি যদি পুজো মণ্ডপে গিয়ে তিলক লি, প্রমাণ করতে পারে, প্রমাণ করতে পারে আমি পার্টি করা ছেড়ে দেব। দেখেন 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 কেমন, দেখান কেমন তিলক নিচ্ছে। ও পুজো মণ্ডপে গিয়ে ও ঢোল বাজাচ্ছে, ঢোল।
আবার ও দাঁড়িয়ে আছে, একটা মহিলা ওকে সামনে রেখে দিয়ে ওকে পুজো করছে, এ নিয়ে থালা নিয়ে পুজো করছে, আর উনি আবার এইরকম এইরকম বুকে বাঁদরের মতন দাঁড়িয়ে আছে। কথা বুঝতে পারছেন না? আর ও বলছে আমি এই কাজ যদি করি প্রমাণ করতে পারে আমি পার্টি করা ছেড়ে দেবো। এই শওকত মোল্লা, এই শয়তান মোল্লা, তুই শুনে রাখ, তুই শুনে রাখ, তুই এতদিন ইটে ঘা দিচ্ছিলিস, পাহাড়ে ঘা দিচ্ছিস, পাহাড়ে। তুই শুধু দিন গুনতে আরম্ভ কর, দিন গুনতে আরম্ভ কর, তোর প্রতি আল্লাহর গজব হবেই হবে। বলুন ইনশা আল্লাহ, ইনশা ইনশা আল্লাহ, গজব হবে, গজব হবে ওর ওপরে। ভাঙড়ের মানুষ, ঘটকপুকুরের মানুষ, যারা ব্যবসায়ী, ওর জন্য কত অত্যাচারের মধ্যে আছে, কত জুলুমের মধ্যে আছে। অনেক ব্যবসায়ী আমাকে বলে যে হুজুর লক্ষ লক্ষ টাকা তসরুপ করছে আমাদের কাছ থেকে, আমাদের ব্যবসা শেষ করে দিল। ওই ভাঙড় এলাকায়, ক্যানিং এলাকায় যদি কোনো মানুষ সে নিজের বাপের জায়গায় ঘর করে, বলছে হুজুর ওর পাচাটা কুত্তাগুলোকে পাঠিয়ে দেয়, এক লাখ দু লাখ টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে যায় জোর করে। বাপের ঘর প্লাস্টার করছে, প্লাস্টার করছে, তার জন্য ওকে টাকা দিতে হবে। সিক্স লেনের পাশে এই দিন তিনেক আগে শুনলাম ওখানে একটা বড় কারখানা হচ্ছে, এখানে নাম ভুলে গেছি, লক্ষ লক্ষ টাকা তসরুপ করছে। ও হচ্ছে জালেম। আমার মুজাদ্দেদে জামান দাদা হুজুরকে যদি ছোট বড় কথা বলে আপনারা সহ্য করবেন? আপনারা সহ্য করবেন? পাঁচ হুজুরকে যদি কথা বলে ছোট বড় আপনারা সহ্য করবেন? ওই জালেমটার প্রতি আল্লাহর গজব হোক, আপনারা চান না চান নে? আপনারা চান না চান নে? শোনেন, ও এক জায়গায় বক্তব্য দিচ্ছে, দিতে দিতে কি বলছে, ভোগী বাবাকে, সুবিধা ভোগী বাবাকে আর একদল চামচাকে ঠিক করে রেখে দিয়েছে। বলছে ওই তোহা সিদ্দিকী হিটলার বাবাকে, আব্বাস সিদ্দিকী খ্রিস্টি বাবাকে অমুক বলছে লোককে শিখিয়ে। আর আমি আপনাদের কোনো জিনিস শিখিয়েছি? শিখিয়েছি? এবার আপনারা বলুন, এই সময়ের এক নম্বর কাফেরের নামটা বলুন, কাফেরকে, বেঈমানকে, মুশরিককে, মুনাফেককে, অত্যাচারিতকে, ভাঙড় ক্যানিংয়ের তুলাবাজকে, ভাঙড় ক্যানিংয়ের মা বাপকে বিধবা করার জন্য এক নম্বর দায়ীকে, ভাঙড় ক্যানিংয়ের মা বাপকে বাচ্চা হারা করার এক নম্বর কারিগরকে, ভাঙড় ক্যানিংয়ের বাচ্চাদের এতিম করার কারিগরকে, ওই বেঈমান কিছু মানুষ টুপি পরে আছে, দাঁড়িয়ে আছে, ওদের ঘরে ইমাম মুয়াজ্জিন সাজিয়েছে। ওরা আদৌ ইমামও নয়, ওরা মুয়াজ্জিনও নয়। ওদের ঘরে জোর জুলুম করে ওদের ঘরে বক্তব্য দিয়াচ্ছে। অনেক ব্যক্তি তারা বক্তব্য দিচ্ছে, তারাও বলছে হুজুর আমরা ওর পাশে আছি, সময় হলে ইনশাআল্লাহ ওকে জবাবটা কিভাবে দিতে হয় আমরা দেবো, ওকে জবাব কিভাবে দিতে হয় দেবো।